বন্ধুরা, এসএসসি নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদেরকে দিব, কারণ এসএসসি অযোগ্যদের কারা নিয়োগ করিয়েছেন সেই চার মূর্তির নাম কিন্তু সামনে এসেছে। সিবিআই চার্জশিটে সেই চার মূর্তির নাম উল্লেখ করা আছে। সেই মূর্তিগুলোর নাম কি কি, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি বড় নির্দেশ দিলেন, কারণ সাক্ষীদের হাতে পরপর করে নামগুলো লেখা আছে যে কারা কারা জড়িত, বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি তথ্য যে যেই সব পুলিশ, মানে যেই পুলিশ যেই সব শিক্ষকদেরকে লাথি মেরেছিলেন সেই পুলিশের সম্পর্কে একটি মারাত্মক তথ্য সামনে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো এসএসসি নিয়ে এমন একটা তথ্য আপনাদেরকে দেবো যেটা শুনলে আপনারা চমকে যাবেন যে এই সব ব্যক্তি এই দুর্নীতিতে জড়িত, তারা অযোগ্যদেরকে চুপি সারে ঘুষ নিয়ে নিয়োগ করিয়েছেন। কারণ যারা যোগ্য তারা নিজের যোগ্যতাই সেখানে গেছে, তাই না, সেখানে পৌঁছেছে, কিন্তু যারা অযোগ্য নিশ্চয়ই সাইড দিয়ে টাকা দিয়ে তাদেরকে ঢোকানো হয়েছে। তো সেই সব ব্যক্তি কে কে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। বন্ধুরা, প্রথমত বলি যে যোগ্যদের মধ্যেই ছিলেন একাধিক অযোগ্য, বাছাই করা সম্ভব হয়নি, যেটা রাজ্য দিতে পারেনি, রাজ্য ব্যর্থ। সেই কারণে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল কিন্তু কোর্ট থেকে বাতিল করে দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। গত সপ্তাহে এই রায় দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জীব কুমারের ডিভিশন বেঞ্চ, যার জেরে এক ধাক্কায় চাকরি হারিয়েছে 25,752 জন। এই আবহে সামনে আসছে এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডের চার মূর্তির নাম, বুঝতে পারছেন? চার মূর্তির নাম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এর চার্জশিটে উঠে এসেছে সেই চার মূর্তির নাম। তো সেই চার মূর্তি কে কে সেটা এবার আপনাদেরকে বলি। 2022 সাল থেকে এই বিষয়ে তদন্ত করছে সিবিআই। আদালতে একাধিক চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে নাম রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কথাগুলো শুনুন, যে প্রথমত নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ পদস্থ কর্তা সহ বহু প্রভাবশালীর। এর মধ্যে এসএসসির তিনজন উচ্চপদস্থ কর্তা ও পর্ষদের একজন কর্তাই এই নিয়োগ দুর্নীতির কাণ্ডের চার মূর্তি। বুঝতে পারলেন? I repeat, এসএসসির তিনজন উচ্চপদস্থ কর্তা ও পর্ষদের একজন কর্তাই এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের চার মূর্তি। নিয়োগ দুর্নীতির এই বৃহত্তর ষড়যন্ত্রে এই চারজনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওএমআরের তথ্য নষ্ট থেকে নম্বরে কারচুপি, অযোগ্যদের নিয়োগ, চার মূর্তির বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। এই চারজন হলেন স্কুল সার্ভিস কমিশনের একদা পরামর্শদাতা শান্তি, মানে নাম হলো ওনাদের শান্তি প্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান অশোক সাহা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য ও মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি সম্বন্ধিত চার্জশিটে সিবিআই জানিয়েছে, এই দুর্নীতির নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালে কেন্দ্রীয় এজেন্সির হাতে তিনি গ্রেপ্তার হন। নিজের ক্ষমতার অপব্যবহার করে অযোগ্যদের জন্য ভুয়ো সুপারিশপত্র তৈরি করা, ভুয়ো সুপারিশপত্র তৈরি করা, অযোগ্যদের তথ্য সংগ্রহ ও তাদের থেকে টাকা তুলতে মিডলম্যান নিয়োগ, ওএমআর সিটের গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট সহ একাধিক অভিযোগ রয়েছে এসএসসির একদা পরামর্শদাতার বিরুদ্ধে। শান্তিপ্রসাদের মতো এই দুর্নীতির ষড়যন্ত্রের ভাগিদার অশোক সাহাও এসএসসি প্রাক্তন চেয়ারম্যান উত্তরপত্র সংক্রান্ত বহু গুরুত্বপূর্ণ তথ্য নষ্টের ক্ষেত্রে ভূমিকা পালন করেছিলেন। এছাড়া 183টি জাল সুপারিশপত্র ও নিয়োগপত্রে অনুমতি প্রদান, চাকরির দাবিতে বিক্ষোভ দেখানো চারজন প্রার্থীকে অবৈধ নিয়োগের ক্ষেত্রে শান্তিপ্রসাদদের সাহায্য করেছিলেন বলে অভিযোগ। চাকরি প্রার্থীদের ওএমআর সিট তথা উত্তরপত্রের তথ্য নষ্ট করার অভিযোগ রয়েছে এসএসসির আরেক প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশের বিরুদ্ধেও। তার নির্দেশে কমিশনের সার্ভারে ওএমআরের নম্বর বদলানোর কাজ হয়েছে বলে অভিযোগ। এছাড়াও অভিযোগ, ওএমআর সিট মূল্যায়নকারী সংস্থা নাইসার কাছ থেকে নম্বর আসার পর অযোগ্যদের নম্বর বাড়িয়ে দেওয়ার মানে অযোগ্যদের নাম্বার বাড়িয়ে দেওয়ার মৌখিক নির্দেশ ও নম্বর পরিবর্তনের জন্য ইন্টারভিউ বোর্ডের সদস্যদের প্রভাবিত করতেন সুবীরেশ ভট্টাচার্য। এসএসসির এই তিন উচ্চপদস্থ কর্তার পাশাপাশি নিয়োগ দুর্নীতির ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সাবেক সভাপতি কল্যাণময় মানে গঙ্গোপাধ্যায়। সিবিআইয়ের দাবি, অযোগ্য প্রার্থীদের চাকরি দিতে শান্তিপ্রসাদের সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন মানে তিনি, ঠিক আছে? 183 জন অযোগ্য প্রার্থীকে জাল নিয়োগপত্র দেন, মানে 183 জন চাকরি প্রার্থীকে জাল নিয়োগপত্র দেন কল্যাণময়। এছাড়া অযোগ্যদের নামে যে সুপারিশপত্রগুলি দেওয়া হয়েছিল, মাস তিনেকের মাথায় তার ভিত্তিতে সবার কাছে নিয়োগপত্র পৌঁছে দিয়েছিলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। এছাড়াও এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিটে আরও একাধিক ব্যক্তির নাম তুলে ধরেছে সিবিআই। এর মধ্যে কেউ স্কুল সার্ভিস কমিশনে কাজ করতেন, কেউ আবার দুর্নীতিকাণ্ডের মিডলম্যান ছিলেন। 2016 সালের এসএসসির প্যানেলে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না হওয়ার, মানে বাছাই করা সম্ভব না হওয়ায় সকলের চাকরি কিন্তু বাতিল করেছে সুপ্রিম কোর্ট। উত্তরপত্র নষ্ট করে দেওয়ার কারা কারা, মানে এই যে উত্তরপত্র নষ্ট যে হয়েছে, নষ্ট করে দেওয়ায় কারা যোগ্য আর কারা অযোগ্য সেটা চিহ্নিত করা যায়নি, সেই কারণে বাতিল হয়েছে সকলের চাকরি। অনেকেরই দাবি যোগ্য অযোগ্য বাছাই না হওয়ার ফলে সমগ্র প্যানেল বাতিল হওয়া সংক্রান্ত যে জটিলতা দেখা দিয়েছে তার নেপথ্যে রয়েছে এই চার মূর্তি। বুঝতে পারলেন? আশা করি আপনাদের কাছে সমস্তটা ক্লিয়ার করতে পেরেছি। সেই চার মূর্তি যারা অযোগ্যদেরকে, মানে যারা টাকার মারফতে কিন্তু চাকরি পেয়েছে, তাদেরকে চাকরি পেতে ওনারা কিন্তু সহযোগিতা করেছেন। আর যেই নামগুলো কিন্তু সিবিআই চার্জশিটে উল্লেখ রয়েছে, সিবিআইয়ের চার্জশিটে উঠে এসছে। এটা আমার বানানো কথা নয়, যেটা সত্য, যেটা বাস্তব, যেটা সিবিআইয়ের তদন্তে উঠে এসেছে, সেটাই কিন্তু আপনাদের কাছে সমস্ত সত্য তথ্য তুলে দিলাম বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে সাক্ষীর হাতের তালুতে পরপর লেখা নাম, বুঝতে পারছেন? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মানে চাঞ্চল্যকর কাণ্ড। বিচারপতি দেখে বড় নির্দেশ দিলেন। কি হলো সেটা এবার আপনাদেরকে বলি যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মানে বড় একটা মোড় এসছে। দীর্ঘদিন ধরে চাপানুত্তর চলছে রাজ্যে, মানে এসএসসি নিয়ে যে উতাল পাতাল বুঝতেই পারছেন। সদ্য এই মামলায় সুপ্রিম কোর্টের রায়ে কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছে হাজার হাজার শিক্ষকের। সেখানে যোগ্য অযোগ্য আলাদা না করায় পুরো প্যানেল বাতিল করেছে, হ্যাঁ, মানে কোর্ট থেকে। সুপ্রিম রায়ে রাতারাতি চাকরি চলে গিয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা কর্মীদের, তাই নিয়ে বিক্ষোভ চারিদিকে চলছে। এর মাঝে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুনানিতে ঘটে গেল এক এমন কাণ্ড যা হয়তো আগে কখনো দেখা যায়নি আদালতে। প্রাথমিক দুর্নীতি মামলার শুনানির সময়ে আদালতে সাক্ষ্য গ্রহণ পর্ব চলার সময় হঠাৎ সাক্ষীর বিষয়ে একটি অদ্ভুত বিষয় নজরে আসে বিচারকের।
সাক্ষ্য গ্রহণ পর্ব চলাকালীন কাঠগড়ায় থাকা সাক্ষীকে হঠাৎ করে সাবান দিয়ে হাত ধুয়ে আসতে বলেন বিচারক। কিন্তু কেন, তাই না? বিচারক হঠাৎ করে সাক্ষ্য গ্রহণ চলাকালীন কাঠগড়ায় যেই ব্যক্তিটি ছিল, যে সাক্ষী ছিল, তাকে হঠাৎ করে বলল যে তুমি সাবান দিয়ে হাত ধুয়ে আসো। কিন্তু কেন? আদালতের কাজ চলার সময় হঠাৎ এমন নির্দেশ কেন দিলেন তিনি? স্বাভাবিকভাবেই এই ঘটনায় চমকে যান সকলেই। তারপরেই সামনে আসে আসল ঘটনা। কি ঘটনা ঘটে আদালতে সেটা এবার আপনাদেরকে বলি। আসলে সাক্ষ্যদান মানে যখন সাক্ষ্যদান করার সময়, মানে সাক্ষ্য যখন গ্রহণ করা হচ্ছিল তখন সাক্ষ্যদান করার সময় মামলার সাক্ষী রণেশ সিং, মানে যেই ব্যক্তিটি সেখানে কাঠগড়ায় ছিল সেই ব্যক্তি সাক্ষী রণেশ সিং এর হাতে একটি বিষয় দেখে সন্দেহ হয় বিচারকের। সাক্ষী দেওয়ার সময় বারবার নিজের হাতের তালু দেখছিলেন তিনি। বিষয়টির দিকে প্রথমে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিচারকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তারপর সাক্ষীর হাতের তালু দেখতেই চমকে যান সকলে। একাধিক সংস্থার নাম লেখা ছিল তার তালুতে। সাক্ষী দেওয়ার সময় তাই তালু দেখেই প্রশ্নের জবাব দিচ্ছিলেন তিনি। বুঝতে পারছেন? তার হাতে লেখা আছে, যার জন্য সে বারবার হাতের দিকে দেখছে আর সে সাক্ষী দিচ্ছে, মানে পুরোটাই টুকলি। তারপরে ওই সাক্ষীকে হাত ধুয়ে আসার নির্দেশ দেন বিচারক। নিরাপত্তা রক্ষীকে ডেকে শৌচালয় থেকে সাবান দিয়ে হাত ধুয়ে আসার নির্দেশ দেওয়া হয় সাক্ষীকে। এই ঘটনার পর বিচারক ইডির আইনজীবীকে কড়া নির্দেশ দেন ভবিষ্যতে যেন এমন ঘটনা দ্বিতীয়বার না হয়। সাক্ষী পেশের আগে তাই এবার থেকে সচেতন হতে হবে বলে নির্দেশ দেন বিচারক। বুঝতে পারছেন কিভাবে সাক্ষীকে আগে থেকে পাঠ পড়িয়ে বা আগে থেকে তাকে প্র্যাকটিস, যাতে সাক্ষী হুবহু নকল করে, তাই না? আর সে যদি মুখে না করতে পারে তার জন্য হাতে আবার লিখে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু বিচারকের চোখে পড়ে আর বিচারক কিন্তু পুরোটাই ব্যাপারটা বুঝতে পারেন, যার জন্য সাথে সাথে নির্দেশ দেন যে হাতটা ধুয়ে আসুন সাবান দিয়ে। উনি আবার সাথে সাথে হাত ধুতে যান। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যে মনে আছে যেই সব শিক্ষকরা ডিআই অফিসের সামনে ওনারা কিন্তু একটা আন্দোলন বা একটা ওনারা গেছিলেন কিছু কথা বলতে, মানে অনেক শিক্ষক মিলে, সেখানে যা কাণ্ড ঘটেছে, যেভাবে শিক্ষকদেরকে মানে প্রহার করা হয়েছে, শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, শুধু অত্যাচার বলবো না, তাদেরকে মানে লাঠি দিয়ে না, হাত দিয়ে না, তাদেরকে পা দিয়ে লাথি মারা হয়েছে। ভাবতে পারছেন? তাদেরকে ডাইরেক্ট লাথি মারা হয়েছে। আর সেটা কে মেরেছে? পুলিশ, রাজ্য পুলিশ।
আর আমাদের পুলিশ মন্ত্রী দেখছিলেন। যাই হোক, তো সেখানে সেই চাকরিহারা শিক্ষককে লাথি, সেই রকচটা এসআই রিটনের, মানে তিনি হলেন এসআই, ঠিক আছে, সেই এসআই রিটনের রয়েছে আরও কীর্তি, তার সম্পর্কে আরও তথ্য সামনে এসেছে। সে তথ্যগুলো এবার আপনাদেরকে বলি যে উনি ব্যক্তিটা আসলে কেমন, ঠিক আছে। তো চাকরিহারা শিক্ষককে লাথি, বুধবার থেকেই সংবাদের শিরোনামে রয়েছেন কসবা থানার সাব ইন্সপেক্টর রিটন দাস। সেই ব্যক্তিটির নাম হলো রিটন দাস। তার এই কাজের নিন্দা করেছেন সমাজের প্রায় সর্বস্তরের মানুষ। খোদ কলকাতার police commissioner Manoj Verma, point to be noted, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা মেনে নিয়েছেন চাকরিহারা শিক্ষককে লাথি মারা উচিত হয়নি। এটা কখনোই উচিত না। শিক্ষকরা কখনো, হ্যাঁ, মানে এতটা তাদেরকে সেখানে কি বলবো, এমনভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, এমনভাবে তাদেরকে অবহেলা করা হয়েছে, তাদেরকে লাথি, শিক্ষককে লাথি। সত্যি বিষয়টা তদন্ত করে দেখা হবে বলেও জানিয়েছেন তিনি। এই আবহে সামনে এলো বিতর্কিত এসআইয়ের পুরনো নানান কীর্তি। সে এসআইয়ের অনেক পুরনো কীর্তিগুলো সামনে এসছে। এর আগে তিনি, হ্যাঁ, এর আগেও বিতর্কে জড়িয়েছেন এই পুলিশ আধিকারিক। পুলিশ মহল সূত্রে খবর, চাকরিহারা শিক্ষককে লাথি মারায় অভিযুক্ত এসআই দক্ষিণ 24 পরগনার গোসাবার বাসিন্দা। আমহার্স্ট, মানে ওনার যে উনি কোন কলেজের ছাত্রী সেটা এবার আপনাদেরকে বলি, যে আমহার্স্ট স্ট্রিট সিটি কলেজের ছাত্র ছিলেন মধ্য 40-এর রিটন, মানে তার বয়স হলো 40, স্ত্রী ও সন্তান রয়েছে এই পুলিশ কর্মীর। তবে অল্পতেই নাকি তার মাথা গরম হয়ে যায়, যে কারণে অতীতেও বিতর্কে জড়িয়েছেন। জানা যাচ্ছে, একবার তদন্ত সূত্রে শিলিগুড়ির একটি ব্যাংকে গিয়েছিলেন রিটন। সেখানে তাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, তাতেই নাকি চটে যান এই পুলিশ, মানে ওই এসআই, ঠিক আছে, ব্যাংক ম্যানেজারের সঙ্গে গন্ডগোল শুরু করে দেন, এমনকি ব্যাংকের কর্মচারীদের ভয় দেখানো, গ্রেপ্তারের হুমকি দেন বলে অভিযোগ। মানে এই ব্যক্তিটি এতটাই কি বলবো, মানে কি বলবো, একটুতেই গরম, একটুতে হাইপার। এহেন আচরণের কারণে দীর্ঘদিন রিটনকে থানায় ডিউটি দেয়নি, মানে ডিউটি দেওয়া হয়নি বলেও খবর। এর পরিবর্তে নাকা চেকিং, মানে এই যে ব্যক্তিটি, ঠিক আছে, এর পরিবর্তে নাকা চেকিং সহ রাস্তার নানান ডিউটি দেওয়া হতো সেই ব্যক্তিটিকে, মানে সেই এসআইকে। তবে সেখানেও বিতর্কে জড়ান এই পুলিশ। গাড়ি চালকদের সঙ্গে নাকি প্রায়শই ঝামেলায় জড়াতেন তিনি। ফলে সম্প্রতি ফের তাকে থানার ডিউটিতে ফেরানো হয়। এর আবহে চাকরিহারা শিক্ষককে লাথি মেরে বিতর্কে জড়ালেন এই পুলিশ আধিকারিক। তবে জানা যাচ্ছে, রকচটা স্বভাব হলেও তদন্তকারী অফিসার হিসাবে রিটন বেশ ভালো। এ নিয়ে পুলিশ মহলে তার বেশ সুনাম রয়েছে। এর আগে আমহার্স্ট স্ট্রিট থানার থাকাকালীন যখন সেখানে সেই থানায় ছিলেন, একটি খুনের মামলা সমাধান করেছিলেন তিনি। এছাড়া একটি অভিজাত আবাসনে হাই প্রোফাইল একটি চুরির ঘটনাতেও পাঞ্জাবের জলন্ধর থেকে অভিযুক্তকে ধরে এনেছিলেন রিটন। এদিকে চাকরিহারা শিক্ষককে লাথি মারা এই সাব ইন্সপেক্টর হাতেই আবার চাকরিহারাদের বিরুদ্ধে মামলার তদন্তভার দেওয়া হয়েছিল, যা নিয়ে দেখা দেয় নয়া বিতর্ক। শেষমেশ রিটনকে তদন্তভার থেকে সরিয়ে আরেক সাব ইন্সপেক্টর সঞ্জয় সিংহকে, মানে সঞ্জয় সিংকে এই দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এই ব্যক্তিটি তদন্ত ঠিকঠাক করে, কিন্তু এতটাই মাথা গরম যে উনি একটুতেই সেখানে হই চই গণ্ডগোলে পুরো বেঁধে দেন। তবে উনি যে লাথি মেরেছেন শিক্ষককে, সেটা অত্যন্ত অন্যায়। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে এসএসসিতে যারা অযোগ্যদেরকে নিয়োগ করিয়েছিল, যেই সব মূর্তি, মানে যেই চার মূর্তি, তাদের নাম আপনাদেরকে বললাম, আর যেই নামগুলো অবশ্যই আদালতে জমা হয়ে গেছে, মানে চার্জশিটে জমা হয়েছে। যাই হোক, আগামীতে কী হচ্ছে সমস্ত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে দেবো। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন, টাটা।